আজকের প্রোগ্রামের শুরুতেই পবিত্র কুরআনুল কারীম থেকে তেলাওয়াত করছি আমি হাফেজ মোহাম্মদ আশরাফুল ইসলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। সাদাকাল্লাহুল আযীম। আমি যে তেলাওয়াতটি করলাম কোরআন শরীফের একটি ছোট্ট একটা সূরা শবে কদরের উপরে, ইন্না আনজালনা ফি লাইলাতিল কদর, এটার তর্জমা করতে গেলে অনেক সময় লাগবে। আপনাদের হাতে তো এই সময়টা হবে না, আপনাদের হাতে সময় হবে গান বাজনা, অশ্লীল ছবি টবি দেখার। তা আমি এটা আপনাদের সময় নষ্ট করব না। আপনারা আলেম ওলামার থেকে এই ওটার অর্থ জাইনা নেবেন অথবা মোবাইলের সার্চ দিয়েও জানতে পারবেন। ইন্না আনজালনা ফি লাইলাতিল কদর, কদরের রাত্রের ফজিলত। তো আজকে শর্টকাটে আমি কয়েকটি কথা বলবো। আমাদের রহমত বরকত মাগফিরাতের মাস প্রায় শেষের কাছাকাছি চলে আসছে, আর একদিন পরেই জুমাতুল বিদা হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে আসবে ঈদ উল ফিতর। তো আমরা ঈদের ফিতর ঈদ উল ফিতরের আগে আমাদের ফেতরার টাকাটা অবশ্যই আমরা পরিশোধ করে দিব, উপযুক্তভাবে পরিশোধ করে দিব। কিশমিশের দাম অথবা পনিরের দাম এইগুলো আমরা পরিশোধ করবো। যারা একেবারে নিম্নমানের গরিব তারা পরিশোধ করবে গমের মূল্য, সুজির মূল্য, এইগুলো। তো আজকে আমি এখানে বসলাম গুরুত্বপূর্ণ দুই একটি কথা বলার জন্য। ঈদের রাত্রের ঈদের রাত্রের আমল। ঈদের রাত্রে আল্লাহ অনেক খুশি হন আমাদের উপরে যে একটা মাস সিয়াম সাধনার পর আবার আমরা ঈদ করতেছি কালকে, আজকের পরে কালকে। ঈদের রাত্রে আমরা কি কি করব? গান বাজনা থেকে বিরত থাকবো, ছেলে মেয়েদেরকে গান বাজনা থেকে বিরত করবেন, নিজেরাও থাকবে। ঈদের রাত্রে আল্লাহ রাসূল কি করতেন? বেশি বেশি ইবাদত বন্দিগি করতেন, অনেক কান্নাকাটি করতেন, আল্লাহ আর একটা বছর ঘুরবে, তারপরে আমরা আবার রমাদান কারিম আমাদের আবার আসবে, কিন্তু সামনের বছর পাবো কিনা তাও সন্দেহ। আল্লাহ তুমি আমাদের গুনাহ খাতা ক্ষমা করে দাও। আর কঠিন হাসরের মাঠে ওই লোককে আল্লাহ তার আরশের ছায়া নিচে জায়গা দিবে যে ঈদের রাত্রে কি করছে, আনন্দ ফুর্তি না করে সে এবাদত বন্দিগিতে মশগুল ছিল, আল্লাহর আরশের ছায়ার নিচে ওই বান্দাকে জায়গা দিবে। তাহলে আসুন আমরা ছেলে মেয়েদেরকে গুনার কাছ থেকে সরিয়ে এনে তাদেরকে ঈদের রাত্রে কোরআন শরীফ তেলাওয়াত করাই, তাদের দ্বারা নফল ইবাদত বন্দেগী করাই, আমরা নিজেরাও করি, ঘরে মা বোনদেরকেও করবেন। আর একটা কথা আমি বলি, যার যার ঘরে বুড়া মা বাবা আছে তাদেরকে অবশ্যই আগে ঈদের কাপড় দিবেন, তাদেরকে অবশ্যই ঈদের কাপড় দিবেন। মা আপনাকে যদি মনে কষ্ট দিয়ে থাকে ওই কাহিনী আপনি করেন না, ওটা বাঁচতে পারবেন না আপনি। আপনাকে মা যে এত কষ্ট করছে, একটা তুরমুজ কিনে পেটের মধ্যে বাইন্দা এক ঘন্টা দাঁড়ায় থাকেন, বুঝতে পারবেন যে কি অবস্থা। মাকে আগে খেদমত করবেন। আমাদের ঢাকা শহরে আমরা কিন্তু মাকে আগে কাপড় দিই। আমার খালা আছে এখনো জীবিত, চৌধুরী বাজার থাকে আমার খালা, আপন খালা। ওনাকে দেখলে বোঝা যায় যে প্রধানমন্ত্রীর চেয়ে আরামে সে আছে। আমাদের আর এক খালা আছে আমলিগোলা, তার পাঁচ সন্তান। ওনাকে দেখলে বোঝা যায় যে আমাদের দেশের প্রধানমন্ত্রীর থেকে অনেক সুখে আছে সে। ছেলেরা তুলুবুলু করে খালি, তুলুবুলু। আমাদের ঢাকার ভাষায় আমরা কি বলি, তুলুবুলু। আর আপনাদের মতো গ্রামের লোকের মধ্যে অনেক মা আছে, ওই যে গরুর খামারের মতো খামার বানিয়েছে যারা, ওই খামারে নিয়ে তাদেরকে ভর্তি করে দিয়ে আসেন। এগুলো অন্যায় থেকে সরে আসেন, তাদের খেদমত করেন, তাদের ঈদের কাপড় আগে দেন, ওই শাশুড়ির পরে মাকে আগে দিবেন, বুঝতে পারছেন? তা আমার কথা এখানে শেষ, আপনার বেশি কথা শুনবেন না। আবার একটা কথা বলতে পারেন যে ভাই আজকে ইফতার করলেন কি দিয়ে দেখালেন না তো। তাহলে আমি আজকে আমার একটা ছোট বোন, আপন ছোট বোন, সে আমাদের সাথে আজকে ইফতারে অংশগ্রহণ করবে। তা আমি দেখাই আমার আজকে ইফতারের আইটেমটা কি। এই এইখানে পাতলা ডাল, ডাল আছে, এইখানে আছে ডিম, ডিম এটা নিজে হাতেই তৈরি করা হয়েছে। তারপরে এইখানে আছে এইখানে আছে, এইখানে আছে ওই যে মাছ, রুই মাছ, তারপরে শরবত, তারপরে ফালুদা, তারপরে সাদা ভাত। আজকে আমরা সাদা ভাত খাবো, এই হচ্ছে আমাদের ইফতার, ঠিক আছে? তাহলে আমরা সংক্ষিপ্ত একটু দোয়া করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। হে আল্লাহ, দেখতে দেখতে তিরিশটি রোজা শেষ হয়ে আল্লাহ শেষ প্রান্তে চলে আসছে আল্লাহ। আমরা কি আমাদের গুনাহ খাতা ক্ষমা করতে পারছি কিনা আল্লাহ আমরা জানি না আল্লাহ। আল্লাহ আপনি আমাদের উপরে রাজি খুশি হয়ে যান আল্লাহ। আল্লাহ আমাদের উপরে রাজি খুশি হয়ে যান আল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ জাহান্নামের আগুন থেকে আপনি আমাদেরকে হেফাজত করে দেন আল্লাহ। আল্লাহ আমার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, দেশবাসী, ফিলিস্তিন, আফগানিস্তান আল্লাহ যেখানে আল্লাহ যুদ্ধ হইতেছে আল্লাহ, এই সমস্ত মানুষগুলাকে আল্লাহ আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ তাদের জানমালকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ তাদেরকে সবরে জামিল দান করেন আল্লাহ। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহ আমাদের বন্ধু বান্ধবের ভিতরে যারা অসুস্থ আছে আল্লাহ তাদেরকে আপনি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ ভাই বোনদের ভিতরে যারা অসুস্থ আছে তাদেরকে মাফ করে দেন আল্লাহ। দেশবাসীদেরকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ যারা দেশ পরিচালনা করে আল্লাহ তাদেরকে সুন্দর মতো দেশ পরিচালনা করার ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ ইসলামের বিরুদ্ধে যাতে তারা কথাবার্তা না বলে আল্লাহ। আল্লাহ ভুলে বলে, শয়তানে ধোকায় বলে আল্লাহ, সমস্ত ধোকার থেকে তাদেরকে হেফাজত আল্লাহ করে। আল্লাহ দেশের দ্রব্যমূল্য আল্লাহ আপনি কমাইয়া রাখেন আল্লাহ। গরিব মানুষ কষ্ট পায় আল্লাহ। আল্লাহ গরিবগুলার খাদ্যের ব্যবস্থা আপনি করে দেন আল্লাহ। রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।